নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে। তো আজকের ভিডিওটা অনেক জনাকে নিয়ে বলবো, দু তিনজন দু দু তিনজন তো বটেই, তিনজন না হলেও দুজন তো বটেই। তো আজকে সকাল সকাল আমি সবার প্রথম বাচ্চার মায়ের ভিডিও দেখলাম। বাচ্চার মা প্রমোশন ভিডিও অনেক করছে, ক্লান্ত হয়ে গেছে। ওর ব্যাংকের একটা সমস্যা হচ্ছে, ইওনো প্রবলেম হচ্ছে, তো সেই সমস্ত নিয়ে ঘেটে ঘ হয়ে আছে। তো এখন আর ওই যে ওকে সহায়তা করে আর কি, ওর অ্যাসিস্ট্যান্ট, অ্যাসিস্ট্যান্টের উপস্থিতিটা এখন একটু কম বোঝা যাচ্ছে। দেখো, আমরা যখন বোঝা যায় তখন কিন্তু বলি, যখন বোঝা যায় না তখন কিন্তু বলি না। তবে হ্যাঁ, ঘরে ওই যে ওর মা আছে, তারপরে মা আবার অন্য রুমে শুচ্ছে, ও একা ওর অন্য রুমে শুচ্ছে, এটা কিন্তু মানা যায় না। কারণ দেখো, মা বেটি এক বিছানায় শুতেই পারে, তাই না? তো তখন মনে হয় যে কেউ আছে ঘরে, মেয়ে একা একা ওই ঘরে শুবে আর মা একা একা ওই ঘরে শোবে, এটা হয় না, এটা হয় না। তো যাই হোক, তখনও বোঝা গেছে, ইভেন এখনও পর্যন্ত দেখতে পাচ্ছি এই পয়েন্টে, স্মার্ট পয়েন্টে ওখানে সেখানে দেখা যাচ্ছে। তো এইসব ইউনো প্রবলেমগুলো যেগুলো হচ্ছে ব্যাংকের সিস্টেমের, সেগুলো ব্যাংকে গিয়ে ওকে ঠিক করতে হবে, এখনও ঠিক হয়নি। এইসব সমস্যায় নানা দিক দিয়ে সমস্যায় ও জর্জরিত হয়ে আছে। তো যাই হোক, একটা ঘেটে ঘ হয়ে আছে। তো এটা তো হওয়ারই ছিল, ইয়ে তো হোনাই থা, ইয়ে তো হোনাই থা। তো তবুও তবুও আমি জানি যে এই মেয়ে যা যা করেছে এখন পর্যন্ত সন্দীপদের বিরুদ্ধে অ্যাকসেপ্টেবল নয়। হ্যাঁ, সন্দীপদের বাড়িতে যা যা ও বলেছে অত্যাচারিত হয়েছে, ওগুলো কোনো অত্যাচার ভাবলে অত্যাচার, আর যদি বলে এগুলো স্বতঃস্ফূর্ত সংসার অনেকের বাড়িতেই হয়, সেটা কোনো কথা না। এবার এ বেরিয়ে গেছে একটা অন্য পুরুষের হাত ধরে, এবং সেখানে যদি কেউ ভাবে মেয়েটা নোংরা, অবশ্যই নোংরা। যে আমি যা পেয়েছি একটা আমার বাবা মা আমাকে দেখে বিয়ে দিয়েছে, গ্রামের ছেলে, জমি জায়গা আছে, বা একটি মাত্র ছেলে, হ্যাঁ সম্বন্ধ হিসাবে তো ভালোই ছিল, ভালোই। এবং ও যেগুলো চায় সবাই যে তা পায় তা তো নয়, প্রত্যেকটা মেয়ের চাওয়া পাওয়া আলাদা আলাদা। তো প্রত্যেকটা মেয়ে কি যা চায় তাই পায়? সবাই কি পায়? তা বলে কি সবাই যারা না পায় তারা কি সবাই পরপুরুষ নিয়ে হাত ধরে বেরিয়ে যায়? যায় না তো। এটার পিছনে হচ্ছে এর পূর্ব বিবাহিত, মানে বিবাহের পূর্বে এর সাথে এর সম্পর্ক ছিল, তখন একদম বাচ্চা বয়স, স্কুলিং বয়স, ওই সময় কে ভালো কে মন্দ কিচ্ছু বোঝে না, কে কাজ করছে কে কাজ করছে না, মানে ভালোবাসে মানে ভালোবাসার তখন ধাজিয়া উড়িয়ে দেয়, ভালোবাসাগুলো কি ওরা জানে না। তখন ওই তার সাথে সম্পর্ক ছিল, তারপরে তার বাবা মা তাড়াতাড়ি তাকে বিয়ে দিয়ে দেয়, কিন্তু তার মনে ওটাই ছিল। তারপরে অনেক দিন বাদে যখন আবার পরিচয় হলো ওর বিবাহের বিবাহের পাঁচ বছর পর, তখন এই ছেলেটি তাকে এমন প্রলোভন দেখিয়েছে, সেই প্রলোভনে যখন ওর না পাওয়া গেল, না পাওয়াগুলো আরও চারা দিয়ে উঠেছে। হ্যাঁ তাই তো, আর এর কথায় ও মুগ্ধ হয়ে গেছে যে এ আমাকে এত ভালো কথা বলছে, এত ভালো রাখবে আমাকে, আমি <clears throat> আমাকে দেখিয়ে এত টাকা ইনকাম করছে, অথচ আমার হাতে একটা পয়সা নেই, আমি নিজের মতো একটা টাকা খরচা করতে পারছি না, হ্যাঁ এই এই সব ব্লা ব্লা। প্লাস একটা আমরা শুনে শুনেছি যে ওর বাবা মায়ের মাঝ মানে এই স্বামী স্ত্রীর মাঝখানে মা থাকতো, যার জন্য ওরা রোম্যান্স করতে পারতো না, এরকম একটা শোনা কথা। তো যাই হোক, আমাদের যে বাচ্চাটি কৃষাণু পৃথিবীতে এসছে তাই দেখে বোঝা যায় না যা যে তার কোনো অক্ষমতা আছে আছে, বাট সময় পরিস্থিতিতে অনেক সময় পুরুষরা ওই রকম বাবা মায়ের সামনে ওই মোহ দেখানো, বউকে নিয়ে আহ্লাদ করা, কুড়া করা, এটা সব ছেলেরা পারে না।
হয়ও না, পরিবারের মধ্যে থেকে ওগুলো হয়ও না। ওগুলো প্রেম প্রীতি যারা করে, পর পুরুষ পর পুরুষদের নিয়ে যারা প্রেম প্রীতি করে, তারা ওই সমস্ত কথা বলতে পারে আর ওই তাদের ওই সব কথা শুনতে পারে, শুনতে ভালো লাগে। বাট হাজব্যান্ড ওয়াইফ যখন হয়ে যায় তখন ওইসব প্রেম প্রীতির কথা একশোটার মধ্যে নিরানব্বইটা পুরুষ পারে না, হয় না। কিন্তু ওই একটা পুরুষ হয়, বললাম না ব্যতিক্রম সব কিছুতেই হয় ব্যতিক্রম। সংসারী পুরুষদের কথা বলছি, যেমন সন্দীপ একটা সংসারী পুরুষ, তো সংসারী পুরুষদের মধ্যে ওই বাবা মায়ের সামনে বউকে নিয়ে কোড়া করা, বউকে I love you, I miss you, আরে চোখে চোখে রাখ, তবুও যথেষ্ট ওকে প্যাম্পার করা বা ওর দেখাশোনা করা, ওর যেগুলো ভালোবাসে, যেমন ওই হার্বাল যেই কত জিনিসগুলো খেত সেগুলোকে ওকে খাওয়ানো, তারপরে ওকে স্টেজে নাচ করানো, ওকে গান করানো, ওকে অনেক কিছুই করেছে ও যেগুলো ইয়ে। আর কি করবে বলো তো তোমরা, আর কি করবে? ঘোরানো, কোথায় ঘুরতে যায়নি, আমরা যতদূর দেখেছি শুনেছি ওই পাঁচ বছরে অনেক ঘুরেছে। একটা ছেলে আর কি করবে? এইসব করবে যে তোমাকে আমি ওই ওই কোনখানে হাত পৌঁছে যাবে সেখান থেকে আমি এটা খুলে দেবো, এইগুলো বলবে তার হাজবেন্ডরা? বলে কেউ? এগুলো কারা বলে? অসভ্য লুচ্চা চোর চামুন্ডা যারা, তারা বলে, অন্য মহিলাদের বলে, পর পুরুষের মহিলাদের, অন্যের ওয়াইফকে এ তারা ক্যাপচার করার জন্য এই ধরনের কথা ইউজ করে। এগুলো ওদের ধান্দা, এগুলো ওইসব পুরুষের ধান্দা। তারপরে তো পয়সার একটা ব্যাপার আছেই জানো তো। এই মেয়েটার জীবন অলরেডি ও নিজের হাতে অনেকটাই নষ্ট করে দিয়েছে, আর বাকি যেটুকু এখন বেঁচে আছে, এখন যেটুকু জীবন বেঁচে আছে, এখনও যদি সিদ্ধান্ত ঠিকঠাকভাবে না নেয়, ওর জীবনটা অ্যাকচুয়ালি নিজের পায়ে দাঁড়িয়েছে ঠিকই, হ্যাঁ নিজের পায়ে দাঁড়িয়েছে, বাট নিজে রোজগার করে এতগুলো সংসার চালানোর কি মজা সেটা ও বুঝতে পারবে। আর স্বামীর পয়সায় বসে খেয়ে আরাম করে সেইটা থাকার দুটো দুই রকম মজা, তাই না? ও কোন মজাটা স্যাটিসফাইড সেটা ও নিজেই বুঝতে পারছে এখন হাড়ে হাড়ে। তো আমি যেটা বলতে চাই, যেটা এই যে যেই মেয়েটাকে নিয়ে কথা উঠছে, এই যে একটা অসভ্য দুশ্চরিত্র মেয়ে, হ্যাঁ আবার সন্দীপরা ঘুরতে যাবে শুনতে পাচ্ছি, তো বড় ট্যুর হবে, চার চাকা করে যাওয়া হবে, তো অতএব আবার মানুষ তাকিয়ে থাকবে ওর ব্লগের দিকে, যে হয়তো ওই চুরেলটাকে, ওটা চুরেলই বলবো, চুরেলটাকে হয়তো দেখতে পাওয়া যাবে। দেখো কেউ কিন্তু মন খারাপ করবে না, যারা ওকে এই চুরেলটাকে মন দিয়ে ফেলেছো বা মন নিয়ে ফেলেছো তার কাছ থেকে, তারা মন খারাপ করবে না। সে একটা চুরেল, সে একটা কি বলবো মানে নষ্ট বলে আর কি, নষ্ট দুশ্চরিত্রা প্রস্ত্রী, যা যা বলো এগুলো, রেড লাইট, কল, এগুলো সব সব ওর ক্ষেত্রে প্রযোজ্য। তো এই ধরনের মেয়ের সাথে ওই পরিবারের কোনো সদস্যের জুড়ে দেওয়াটা আমি ঠিক মেনে নিতে পারি না, এটা আমি মেনে নিতে পারি না। ও এই ধরনের মেয়ে ডিজার্ভ করে কিনা আমার জানা নেই। এতদিন ধরে ভিডিও দেখে আমার মনে হয়নি যে এই ধরনের মেয়েও ডিজার্ভ করে। যদি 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 এরকম কিছু কোনোদিন হয় তাহলে এটাই ভেবে নেবো যে অ্যাকচুয়ালি সে এইগুলোই এই ধরনের অ্যাকচুয়ালি ডিজার্ভ করে। সে গামলা বা ক্যাথার মতো মেয়েও ডিজার্ভ করে না, সে অ্যাকচুয়ালি এই ধরনের মেয়েরই ডিজার্ভ করে, মেয়েকেই ডিজার্ভ করে। তার লেভেলটা এইখানেই, এটাই মেনে নিতে হবে আমাদের, কিছু করার নেই। যদি হয়, যদি শুনি, যদি দেখি, হ্যাঁ। আর এখন যে জোরানো হচ্ছে যে ওর সাথে ও ছিল, মেবি ও ছিল, ও ছিল, ও ছিল, তাতেও ভাবি ঘৃণা পাচ্ছি, জাস্ট ঘৃণা লাগছে যে মাসিমা, মেসোমশাই এবং কৃষাণু, এই তিনজনের পরিবার এবং এই ছেলের বাবা, এদের ভিডিও এতদিন ধরে দেখার পর এগুলো ভাবতে ঘৃণা হচ্ছে যে একটা রেড লাইট এলাকার ধরনের ওই লাইকে ওইরকমই যে যার বায়োডাটা আমরা পেয়েছি এখানে, তাতে করে এই ধরনের মেয়ে ওর সাথে জুড়ে লোকে কথা বলছে, এটা শুনতেই কানে খারাপ লাগছে। চোখে দেখা আর মানে পরিবারে ঢোকা বা ওইসবগুলো তো বাদই দাও, মানে কানে শুনতে ঘেন্না লাগছে, আর কিছু বলবো না আমি, ঠিক আছে? তার থেকে তো আমি মনে করব মেয়ের মা মানে ছেলের মা, সরি ছেলের মা অনেক ভালো, একটাকে ধরেছে, এ তো দশটা, এ তো দশটা, এ একটাকে ধরেছে। ক্যারেক্টার খারাপ দুজনেরই, ক্যারেক্টার এখানে ভালোবাসা পায়নি মনে হয়েছে, ওর ভালোবাসা পায়নি তাই অন্য পুরুষের হাত ধরেছে চেপে চেপে, যে যার হাত ধরেছে সে হচ্ছে মানে কি বলবো চোর ডাকাত, একটা লুচ্চা লাফাঙ্গার হাত ধরেছে, তার জীবন নিজের হাতে নিজে বরবাদ করেছে। এখনো বুঝতে পারছে যে আমি কি করেছি, এখনো বুঝতে পারছে, হাড়ে হাড়ে বুঝতে পারছে, আরও বুঝবে, আরও বুঝবে। এই ধরনের ছেলেরা সংসার করার নয়। আর এই মেয়েটা যেটা, এই চুড়েলটার কথা বলছি, এটাও তো মানে এর এর কোনো লজ্জা নেই, মানে এর বিন্দু বিসর্গ কিচ্ছু নেই। একে তোমরা পুরো মুখ দিয়ে উলঙ্গ করে দাও, এর কোনো ফারাক পড়বে না। এই যে বললো না চুল আমার ব্যাকা করতে পারবে না, হ্যাঁ একদম কারেক্ট কথা বলেছে, চুল ওর কেউ ব্যাকা করতে পারে, এই তো অলরেডি ব্যাকা, একে তোমরা আমরা কি ব্যাকা করবো, একে তোমরা কিচ্ছু করতে পারবে না। এই হচ্ছে বাজারে ঘুরে বেড়ানো মানুষ, একটা ছাড়ছে, একটা ধরছে, একটার সাথে থাকছে, একটার সাথে শুচ্ছে, একটার সাথে মানে কি বলবো, এর কোনো কিছু অস্তিত্ব নেই। এই নারী হিসাবে মানে কি বলবো, কারোর বাড়ির বউ হিসাবে তো আমি ওকে ভাবতেই পারি না। এ চড়ে বেড়ানো মানুষ, ও চড়ে চড়ে এর জীবনটা যাবে, এটাই স্বাভাবিক। তবে এ কেউ হয়তো বলতে পারে এ কি একটা সুস্থ জীবন পেতে পারে না? অবশ্যই পেতে পারে, কিন্তু যে বাড়িতে যাবে তা সেও তো একটা রিস্ক গেন করছে, রিস্ক তার মাথার মধ্যে মান্ডরাচ্ছে না যে এই ধরনের মেয়ে তার পরিবারতে কারোর পরিবারে ঢুকলে সেইখানেও যে অলরেডি ও তিনটে চারটে ছেলের জীবন নষ্ট করে এসছে, এরপরে যার পরিবারে ঢুকবে তার পরিবারের পরিবারটাকে নষ্ট করবে না, ধ্বংস করবে না, বা সেখানে এই ব্যবসাটা ফাঁদবে না যে এখান থেকে মাল করে কিছু নেবো নিয়ে কেটে পড়বো। হ্যাঁ, এ তো লজ্জা নেই, এ তো মান সম্মান কিছু নেই। এই জাস্ট চ্যানেলে দেখো না নেগেটিভ ভাবে নোংরাভাবে পাবলিশ হয়েছে, মানে পাবলিসিটি গেন করার চেষ্টা করছে, তো এর কি আছে? কিচ্ছু নেই, নোংরা একটা, নোংরা, জাস্ট নোংরা। মানে ওকে বাড়িতে নিয়ে, কেউ যদি বাড়িতে ওকে নিয়ে আসে আর ওই ইয়ে এলাকা থেকে, মানে কি বলবো, ওই ওই লয় থেকে, বুঝতে বুঝে নাও তোমরা, হ্যাঁ ওই টুলে বসা যে লয় আছে ওইখান থেকে কেউ আসা, সেম ব্যাপার, সেম ব্যাপার। ওইখান থেকে কেউ এসে যদি কারোর বাড়িতে সংসার করে যেটা হয়, ও কে যদি কারোর বাড়িতে এসে ঢোকে সেটা একই বর্তায় একই। এটা আমি বলে দিলাম, এটা আমার মনে হচ্ছে, আমি বলে দিলাম। তো আমি এখনো ইয়েদের বলবো, ছেলের মাকে বলবো, যদি কোনো সবাইকে নিয়ে, বড় গার্জিয়ানদের নিয়ে, যারা এখানে সেবিকা আছে, যারা আছে, তাদেরকে বসিয়ে একটা জায়গায় বসে ছেলের কোনো সিদ্ধান্ত নিতে হয় যে হ্যাঁ আমি ছেলেটা আমাকেও দেখতে পাবে, আমি ছেলেটাকে, আমরা বলি, কিন্তু ওর তো ছেলের কথা কখনো বলে না বন্ধুরা। আমরা বলে বলে মুখ ফাটাই, বলে বলে থুতু বার করে ফেলি, কিন্তু মা তো কিছু বলে না। জানি না, যদি মায়ের মনে হয় যে হ্যাঁ সেও গু খেয়েছে, আমিও গু খেয়েছি, তবে আমি যে অন্যায়টা করেছি সেও যদি কোনো অন্যায় করে থাকে, দুজনা স্বীকার করে যদি বাচ্চাটার জন্যে প্রমিস করে লিখে নিয়ে যে আমি আবার এই বাড়িতে ঢুকতে আসতে চাই, আমার সংসারে ফিরতে চাই, আমি যা করেছি খুব ভুল করেছি, আর জীবনে এরকম হবে না, আমি বাচ্চাটার জন্য আমি এখানে সবার সাথে সংসার করতে পারি, করবো, যদি এরকম কিছু সবার সামনে সাক্ষী রেখে লিখিত দিয়ে আসে, তাহলে আমার মনে হয় একটা প্রাণ মানে বাচ্চাটা একটা সুস্থ জীবন পাবে। কারণ ওই রকম যা শুনছি তার তার থেকে এটা বেটার, আমার মনে হয় তার থেকে এটা বেটার, এটা আমি বলে দিলাম। আচ্ছা, এই প্রসঙ্গটা হয়ে গেল।
এরপরে আসি আমি আমাদের ওই আনহ্যাপি মামুনিকে নিয়ে। আনহ্যাপি মামুনি তোমরা জানো অনেকেই আনহ্যাপি মামুনি। তো আনহ্যাপি মামুনি চুল স্ট্রেট করেছে, চুল স্ট্রেট করেছে, ভালো লাগছে। দেখো যেটা ভালো লাগছে সেটাকে আমি অস্বীকার করতে পারবো না, ভালো লাগছে। কার্লিতেও বেশ লাগতো, কার্লিতেও বেশ ভালোই লাগতো, খারাপ লাগতো না, মিষ্টি লাগতো। আর স্ট্রেটনিংয়েও কিন্তু খুব স্মার্ট লাগছে, ঠিক আছে, স্মার্ট লাগছে। এরপর আসি আমাদের এই আনহ্যাপি আমাদের মামুনির, আনহ্যাপি মামুনির কিছু কীর্তিকলাপে। তো ও বেরোলো, মেয়ের সাথে টোটোওয়ালার কাছে গেল। ওর যে অ্যাকচুয়ালি ওর যে মানে অকাত, সেটা কিন্তু ওর কথাবার্তার মধ্যে দিয়ে না প্রকাশ পেয়ে যায়। তোমরা খেয়াল করো করো কিনা জানি না। ও টোটোওয়ালাকে বলছে এখান থেকে এখানে এত ভাড়া, আমি কি আমাকে শেখাচ্ছ? মানে এত ওর পাবলিসিটি, ওর এত জানে, মানে নিজেকে বিশাল একটা প্রায়োরিটি দেয়, ও নিজেকে নিজে এত বেশি প্রায়োরিটি দেয়, যেহেতু ওই যে চ্যানেলটা বড় হয়ে গেছে সবাই চেনে, হ্যাঁ, এইটার ভেবে ও নিজেকে নিজে এত গর্ববোধ করে। মানে একটা আমরা হয়তো বলবো যে এই তুমি এরকম কেন বলছো, এখান থেকে এখানে ভাড়া আমরা তো জানি, তুমি কেন বলছো এত ভাড়া, এটা আমরা আজকে জানি না। এটা বলার একটা ওয়ে আছে, আর এর বলার ওয়ে অফ টকিংটা, এর ওয়ে অফ টকিংটাই এই টাইপের একটা মানে কর্কশ টাইপের, আর একটা মানে একটা উদ্ধত, একটা রাফ অ্যান্ড টাফ টাইপের কথা বলার বাচনভঙ্গিটা। তো একে এত মানুষ ভালোবাসা কি করে দিল আমি জানি না। এর বাচনভঙ্গিটার মধ্যে প্রথমে একটা আমার স্পন্টেনিয়াস লেগেছিল, যেমন তেমনই, হ্যাঁ এ ও এইরকমই, ওর বাচনভঙ্গিটা এইরকমই, এর মধ্যে মিষ্টতাটা কম আছে, মিষ্টতাটা কম আছে। সবসময় বলে না স্মাইল বন্ধুরা, বন্ধু স্মাইল, স্মাইল করলে যে সবসময় স্মাইলের মধ্যে হ্যাপি থাকবে তা তো নয়। হ্যাঁ, আনহ্যাপি হয়েও মানুষ স্মাইল করে, সেই আনহ্যাপি স্মাইল তুমি দাও এবং আনহ্যাপি স্মাইল দিয়ে তুমি ভিডিও করো, এটা বোঝা গেল। এক নম্বর। দু নম্বর পয়েন্ট হচ্ছে ওর শাশুড়ি মাকে দেখালো একদম পাকা চুল, তো স্ট্রেট করে এসে ও বন্ডিংয়ের কথা বললো, দেখো তুমি আমার সাথে ভালো করে কথা বলো, না হলে লোকে বুঝবে কি করে তোমার সাথে আমাদের বন্ডিং ভালো আছে। ওরে বাপরে বাপরে, বন্ডিং আবার এইভাবে বলে বোঝাতে হয়? তুমি তোমার যারা ব্লগার তারা নিজের ব্লগ দেখালেই মানুষ মানে অটোমেটিক তাদের বন্ডিং কেমন বুঝে বুঝে যায়, সেটা মুখ ফুটে বলতে হয় না যে আমরা বন্ডিং কেমন। মানে তুমি প্রত্যেকটা ভিডিওতে একটা করে পিঞ্চ মারা কথা না বললে তুমি ভাবো তোমার ভিউজটা কমে যাচ্ছে, মানে লোভ তোমাকে কোথায় পৌঁছে দিয়েছে। তুমি বললে নিজের মুখে যে যার কোনো চাহাত নাই, যার কোনো আকাঙ্ক্ষা নাই, যার কোনো লোভ নেই, অথচ প্রতি মুহূর্তে তুমি তোমার চাহাত, তোমার আকাঙ্ক্ষা, তোমার লোভ তোমার দর্শকদের কাছে বুঝিয়ে দিচ্ছ। তুমি যদি তোমার শাশুড়ির সাথে বন্ডিং তেমন ভালোই থাকতো, তুমি নর্মাল বলতে কতবার দেখিয়েছো তোমার ব্লগে, এই চার পাঁচ বছর ব্লগ করছো, কতবার তোমার শাশুড়ির সাথে বন্ডিং দেখিয়েছো। তোমাকে তোমার কমেন্ট বক্সে যখন ধুয়ে দিয়েছে লোকে তোমার ইয়ে নিয়ে, তোমার পারিবারিক, তোমার কি বলবো পারিবারিক যে তুমি দেখাও যে তোমার কোণে কোণে হিরে থেকে জিরে পর্যন্ত সবাই জানে, অবশ্যই জানতে পার, এটা জানাটাই উচিত। ব্লগাররা যখন সব দেখায় তখন ব্লগারদের সব কিছু পাবলিক পাবলিক হয়ে যায়। তো পাবলিকরা দিনের পর দিন দেখছে তোমার কোথায় শোভা, তোমার কোথায় হিরে, কোথায় তোমার জিরে, তো জানবেই। তো পাবলিক জানে যে তুমি কতবার তোমার শ্বশুরবাড়ির সাথে তোমার শাশুড়ির সাথে তোমার বন্ডিং কেমন, পাবলিকরা জানে, সেই জন্যই কমেন্ট করেছে। আর সেটাকে তুমি ক্লারিফাই করার জন্য তুমি শাশুড়ির মুখের কাছে ক্যামেরা নিয়ে অপ্রস্তুত করে দিয়েছো তাকে, যে তুমি ভালো বন্ডিং দেখানোর চেষ্টা করছো, বাট এটাকে বন্ডিং বলে না। হ্যাঁ, আনহ্যাপি মামি মামুনি, এটাকে বন্ডিং বলে না। বন্ডিং যখন হয় তখন অটোমেটিক সেটা ঝলকায়, আর ওটা ভিডিওর মধ্যে অটোমেটিক ফুটে ওঠে, অটোমেটিক ফুটে ওঠে। তোমাকে মুখ ফুটে বলতে হবে না যে বন্ডিং কি, বন্ডিংটা মুখ ফুটে বলা যায় না। ওটা তুমি বলে তুমি তোমার নিচু মানসিকতার পরিচয়টা আবারও দিলে, আবারও দিলে, বোঝাতে পারলাম, আবারও দিলে।
তো এইরকম যতক্ষণ তুমি একটা একটা করে প্রত্যেকটা ভিডিওতে তোমার পিঞ্চিং মাত্রা মার্কা কথাবার্তা তুমি থ্রো করতে থাকবে, ততক্ষণ তোমাকে নিয়ে ক্রিটিসাইজ হবে। আর তুমি এটাই চাও, আর তুমি এটা চাও বলেই তুমি এগুলো বলছো। আলটিমেট তোমার ডেস্টিনেশন হচ্ছে ভিউজ, যেটা তুমি অস্বীকার করেছো যে আমার ভিউজ নিয়ে কোনো মাথা ব্যথা নেই, তোমার সাব অলরেডি কমে গেছে, সেটা নিয়ে মানে নো ডাউট, সেটা তো কোনো বিষয় নেই, তোমার সাব কমে গেছে। বাট সাব কমে যাওয়াটা কোনো ম্যাটার নয়। যখন চার লাখের চ্যানেলে সাব কমে যায় ম্যাটার নয়, ম্যাটার করে ভিউজ। আর ভিউজটা টানার জন্যই তুমি এই ধরনের কথা থ্রো করছো। তুমি কিন্তু স্বীকার করেছিলে যে আমি একদম মানে স্বচ্ছ একটা ব্লগ দেবো, কিন্তু তুমি স্বচ্ছ দিচ্ছ না, তুমি স্বচ্ছ দিচ্ছ না, তুমি অস্বচ্ছ দিচ্ছ, তুমি অস্বচ্ছ দিচ্ছ। তোমার বাচনভঙ্গি, কথা বলার স্টাইল তোমার কোনোটাই মানে কি বলবো ট্রান্সপারেন্ট, একদম স্বচ্ছ নয়। তোমার মধ্যে জল মেশানো আছে, তোমার কথা বলার মধ্যে জল মেশানো আছে, বুঝতে পেরেছো? তো চলো, তুমি বড় ব্লগার, আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তোমার ব্লগ দেখে যদি আমরা কিছু দেখতে পাই অবশ্যই বলবো। তাতে তুমি কন্ট্রোভার্সি ছুড়লে তুমিও ভিউজ কামাবে, আর আমরা এখানে যারা বসে আছি চাই দশটা পনেরোটা কুড়িটা পঁচিশটা যে কটা লোক আমাদের দেখুক, আমরা তাতেই হ্যাপি। হ্যাঁ, ভালো বেশি দেখলে তো বেশি আনন্দই হয়। হ্যাঁ, ভিউজ হলে তো সবারই আনন্দ হয়, যারা চ্যানেল খুলেছে প্রত্যেকেরই আনন্দ তো একটা হয়, আর্নিংয়ের ব্যাপার থাকে, প্লাস একটা আনন্দও হয়। তো সেই যদি আমাদের ভিউজ হয় তাহলে আমরাও একটু আনন্দ প্রকাশ করবো। আর তোমার তো, তুমি তো আনন্দ করার জন্যই এই চ্যানেলটা, মানে আনন্দ, ভিউজের আনন্দ। হ্যাঁ, মিথ্যে কথা বলেছো তুমি যে তোমার কোনো লোভ নেই, তোমার কোনো চাহাত নেই, তাই না? হাজবেন্ডকে মাঠে নামিয়েছো, মেয়েকে মাঠে নামিয়েছো, নামিয়ে লোকের শিকার হয়েছো। বাট এইসব নেগেটিভ কমেন্ট নেওয়ার ক্ষমতা আছে, বলতে হবে ক্ষমতা আছে, সবার জানি না আছে কিনা। তো টাকা এমন একটা জিনিস মানুষকে সব কিছু ভুলিয়ে দেয়। এই ওয়াইটিতে এসে দেখলাম যে মানুষের মান সম্মান পরিচিতি সব ধুলোয় মিশে যাক, তবু টাকা তো আসছে, তাই না? তো চলো বন্ধুরা, যতদিন ওয়াইটিতে থাকবো এইসব দেখবো। আর আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার যে যেমনভাবে করে অভ্যস্ত সে তেমনভাবে তার কন্ট্রোভার্সি চালিয়ে যাবে। আমরা যেটা দেখলাম, আমার যেটা খারাপ লাগলো, যেটা আমার মনে হলো, সেই আমার মনের ফিলিংসটা তোমাদের সাথে এখানে ব্যক্ত করলাম। যদি তোমাদের মনে হয় যে আমার ফিলিংসের সাথে তোমাদের ফিলিংসের সহমত আছে, অবশ্যই কমেন্ট করে তোমাদের সহমত প্রকাশ করবে আমার কমেন্ট বক্সে। তো চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা ভালো লাগলে পাশে থেকো।